মানে আপনি চাকরিচ্যুত করা কি আহ্বান জানাচ্ছেন না কি করা উচিত?
না না, আমরা যেটা বলেছি জাতিসংঘের আহ্বানে আছে যে যাদের বিরুদ্ধে প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে তাদেরকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা উচিত, সাসপেন্ড করা উচিত, এটা তারা বলেছেন।
একটু পরিষ্কার করুন।
এটা আমাদের আইনেও আছে। আমরা মনে করি যে এই ব্যাপারে আইন অনুযায়ী যা করার কথা সেই পদক্ষেপ সরকারের গ্রহণ করা দরকার, বা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন তাদের এই ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার।
ভাইয়া, জাতিসংঘের যে রিপোর্ট সেখানে দুটি বিষয় আছে খুবই তাৎপর্যপূর্ণ। একটি শব্দ হলো পদ্ধতিগত নিপীড়ন, আর একটি হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। এই দুটি জিনিসই এই বিচারের সাথে টাচ করে। প্রত্যেকটি অভিযোগের ক্ষেত্রে কি আপনারা জাতিসংঘের এই জিনিসটি রিলেট করবেন কিনা?
নিশ্চয়ই আপনারা জানেন যে ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক, এটা আমাদের আইনে আছে। জাতিসংঘ খুব ক্লিয়ারলি বলেছে যে এটা একটা সিস্টেম্যাটিক পদ্ধতিতে কিন্তু এই কাজগুলো হয়েছে এবং এটা ওয়াইড স্প্রেড ছিল, একটা সারা দেশ জুড়ে একই সাথে হয়েছে। সুতরাং এটা মানবতা বিরোধী অপরাধ হওয়ার জন্য এটা একটা শর্ত। জাতিসংঘ এটা ক্লিয়ারলি বলে দেওয়ার মাধ্যমে আমরা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তটা করছি তার পক্ষেই আসলে একটা প্রমাণ তুলে ধরেছেন।
এটা
আওয়ামী লীগ দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে সারা দেশে গণহত্যা চালিয়েছে।
শুরু করলো কি রে ভাই?
জি জি, প্রশ্নটা বলেন।
জি, তাদের এই গণহত্যার জন্য দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা, আপনাদের ট্রাইব্যুনাল আইনে সেই সুযোগ আছে কিনা?
দেখুন, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা রাষ্ট্রের সিদ্ধান্তের ব্যাপার। তবে দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সেই দল বা সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আমাদের আইনে আছে। সেক্ষেত্রে দলের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করা বা অভিযোগ নিয়ে কাজ করার সুযোগ আছে। সেটা ভবিষ্যতে করা হবে কিনা এটা আমরা এখনো সিদ্ধান্ত নেইনি। তবে অভিযোগ তথ্য প্রমাণাদি আছে এখন পর্যন্ত বিদ্যমান, প্রয়োজন হলে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে, বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন হবে।
এই একটা প্রশ্ন মাহমুদ পাঠিয়েছে।
জুলাই গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি পেতে বাংলাদেশের আইসিসিতে যাবার সুযোগ আছে কিনা? দেখেন, আইসিসিতে যাবার প্রয়োজন নেই। জাতিসংঘ যখন তদন্ত করে আপনাকে স্বীকৃতি দিচ্ছে যে এখানে এটা হয়েছে, তা আইসিসিতে আবার যাবার প্রয়োজন তো নাই স্বীকৃতির জন্য। আন্তর্জাতিক স্বীকৃতি তো অলরেডি জাতিসংঘ দিয়েছে। জাতিসংঘের এই স্বীকৃতির পরে আর কোনো বড় ধরনের স্বীকৃতির প্রয়োজন নেই। আর আইসিসিতে যাবার প্রশ্ন আসে তখনই যদি কোনো রাষ্ট্রের ভেতরে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে সেই রাষ্ট্র সক্ষম না হয়, অথবা সেই রাষ্ট্র আনউইলিং হয়। দুটো ক্ষেত্রে, একটা রাষ্ট্র ইচ্ছুক না এই বিচার করতে, আর একটা রাষ্ট্র এই বিচার করতে সক্ষম না, সেক্ষেত্রে কোনো স্টেট পার্টি আইসিসিতে যেতে পারে। আমাদের রাষ্ট্র এই বিচার করতে শুধু সক্ষমই না, তারা এই ব্যাপারে চরমভাবে উদ্গ্রীব। সুতরাং আমাদের আইসিসিতে যাবার প্রয়োজন নেই। Thank you.
হ্যাঁ, মোট কথা হচ্ছে যে আজকের এই ব্রিফিংয়ে সেটা হচ্ছে যে যেই ইউএন যে রিপোর্টটা দিয়েছে এটি বিচারের দলিল হিসেবে আপনার ট্রাইব্যুনালের ব্যবহার করবেন, এটা একটা।
জি জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা এখনো যাদের বিরুদ্ধে প্রাথমিক অভিযোগ পাওয়া যাচ্ছে তারা যদি চাকরিতে থাকেন বা প্রশাসনের যে লেভেলে থাকেন তাদেরকে সাময়িকভাবে রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, এই তো।
জি জি।
ওকে।
এটা
এটা আমাদের তদন্তের ক্ষেত্রে সাহায্য করবে, কারণ এটা আমাদের আইনেরও বিধান আছে, জাতিসংঘ এটা জোরালোভাবে সুপারিশ করেছে। সুতরাং জাতি বিচার দেখতে চায় এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার করতে হবে আমাদেরকে, শুধু বিচার যেন তেন উপায়ে নয়, সে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে যা যা করা দরকার সেটা করা উচিত প্রত্যেকেরই। এবং সবাইকে আমরা যেটা অনুরোধ করছি যে যার জায়গা থেকেই সবাই সহযোগিতা করবেন, কারণ রাষ্ট্র, দেশ সবার উপরে।